Hello friend, welcome to my new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো, আমি সকাল সকাল বার হয়ে গিয়েছি ডিউটি যাব বলে, কিন্তু বাইরেটা দেখে মনে হচ্ছে না যে এখন সকালবেলা। এখন সকাল 7টার সময় বার হয়েছি, কিন্তু বাইরের রোদটা দেখে মনে হচ্ছে যেন এখন সকাল 12টা বাজে। সূর্য সবে উঠছে, কিন্তু তাও তেজ এত যে কি বলবো, প্রচুর গরম সকাল থেকেই। আর আজকের দিনটা হচ্ছে খুব লং আর খুব বোরিং ডে গেছে, কেননা আজকে ছিল আমার সারাদিনের ডিউটি, সকাল 7টা থেকে সেই রাত পর্যন্ত। তো সারাদিন আমার একদম বোরিংভাবে কেটেছে, একটুও ভালো কাটেনি, যেহেতু প্রচুর গরম পড়েছিল আর অস্বস্তি হচ্ছিলো খুব। এই যে আমরা ডিউটি যাচ্ছি, আর ডিউটিটাও ছিল আমার মানে অনেকটা দূরে, তো সেই কারণে যেতেও অনেকটা সময় লেগেছে, আসতেও অনেকটা সময় লেগেছে, প্রায় 1-1.5 ঘন্টা সময় লেগে গেছে যেতে আর আসতে। যাই হোক, আমরা এই যে ডিউটি যাচ্ছি, এই দেখো আমি আর আমার বান্ধবীরা আরও অনেকে আছে। যাওয়ার পরে আমরা ওখানে সারাটা দিন যেহেতু ছিলাম, একটু এই যে বোরিং টাইম পাস করার জন্য এগুলো একটু খাচ্ছিলাম। আর কি বলো তো, এইসব একটু টুকিটাকি খেতেও মন চায় যখন বাইরে ডিউটি যাই, কেননা সবসময় তো বাড়িতে এসব খাওয়া হয় না। তো এই আর কি, সারাটা দিনে যে হারে গরম পড়েছে, সেই সন্ধ্যা যেই হতে যায়, যখন আমাদের ছুটি হয়েছে, তখন যা জোরে মেঘ ডাকছিল আর কি জোরে বৃষ্টি এসছে, কি আর বলবো। তখন খুব রাগ হচ্ছিলো যে সারাদিন একটু বৃষ্টি হলো না, সারাদিন আমরা বসে আছি, আর যখন বাড়ি ফিরছি তখন বৃষ্টি। আমি বলছি এই বৃষ্টিতে কী করে বাড়ি যাব, খুব মানে মনটা খারাপ লাগছিলো। কিন্তু বৃষ্টিটা হচ্ছিলো বলে খুব আরাম লাগছিলো, কেননা ওয়েদারটা অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছিলো। তারপরে এই দেখো বাড়ি যখন পৌঁছে গেছি তখন বৃষ্টি থেমে গিয়েছিলো। এই দেখো আমাকে নিতে এসছে কে, ঋদ্ধি আর অনু, দেখেছো? ওরা আমাকে নিতে এসছে, তাই ওকে একটু বাইক চালানোর জন্য আমার বর একটু ঘুরিয়ে নিয়ে আসলো। তো তারপরে এই সন্ধ্যেবেলা এটা খাওয়া হলো। এই একটা, এটা কি না পাটিসাপটা না, এটা এমনি কিছু দিয়ে বানানো হয়েছিল। আর তারপরে এই দেখো আমাদের ঋদ্ধি ভাত খাচ্ছে, দেখেছো রাতেবেলা। ও কিন্তু এরকম করে খায় না কোনো দিন, তো এই প্রথম খাচ্ছিল, তাই ভিডিও করা হচ্ছিলো। দিদি বললো একটু ভিডিও করে রাখো, ও কোনো দিন তো খায় না এভাবে। তো এই দেখো শুধু নিজে খাচ্ছিল না, আমাকেও খাওয়াচ্ছিল, দাদুকেও খাওয়াচ্ছিল। তো একা একা খাবে না, ও সবাইকে নিয়ে খাওয়াবে। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্ত, thanks for watching, bye, দেখা হবে নেক্সট ব্লগে।